একাধিক গুরুত্বপূর্ণ দিন রয়েছে অগস্টে। রাখী বন্ধন উৎসব থেকে শুরু করে জন্মাষ্টমী, তার সঙ্গে আবার রয়েছে স্বাধীনতা দিবসও। আর নতুন মাসে সামনে এসেছে ব্যাংকের ছুটির নতুন তালিকা। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ছুটির ক্যালেন্ডার অনুযায়ী অগস্ট মাসে সরকারি ও বেসরকারি ব্যাংকে মোট তেরো দিন ছুটি থাকবে। এই ছুটির মধ্যে স্বাধীনতা দিবস ও রাখি বন্ধনের মতো উৎসবের পাশাপাশি শনিবার এবং রবিবারেও ছুটি রয়েছে। আরবিআই এর ক্যালেন্ডার অনুযায়ী অগস্টে মোট তেরো দিন ছুটি পাবেন bank কর্মীরা। বর্তমান নিয়মে প্রতি মাসের দ্বিতীয় এবং চতুর্থ শনিবার এবং রবিবার সারা দেশে বন্ধ থাকে bank. এছাড়াও জাতীয় ছুটি ও নানা অনুষ্ঠানে bank বন্ধ থাকে। তবে রাজ্যভেদে এই ছুটির কিছু তারতম্য থাকে। দেখে নেওয়া যাক কবে কি কারণে ছুটি রয়েছে। তেসরা আগস্ট কের পুজো উপলক্ষে ত্রিপুরার bank বন্ধ থাকবে। চৌঠা আগস্ট রবিবার, তার জেরে সারা দেশেই bank বন্ধ। আটই আগস্ট টেন্ডং লোরাম মোটা উৎসবের জন্য সিকিমের bank বন্ধ থাকবে। দশই আগস্ট দ্বিতীয় শনিবার সারা দেশে bank বন্ধ থাকবে। এগারোই আগস্ট আবারও রবিবার বলে সারা দেশে বন্ধ থাকবে bank. তেরোই আগস্ট দেশপ্রেমিক দিবস উপলক্ষে মণিপুরে bank বন্ধ থাকবে। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন সারা দেশে বন্ধ থাকবে bank. আঠেরোই আগস্ট রবিবার সারা দেশ bank বন্ধ। উনিশে আগস্ট রাখী বন্ধন উপলক্ষে আহমেদাবাদ, জয়পুর, কানপুর, লখনৌ সহ একাধিক রাজ্যে bank বন্ধ থাকবে। বিশে আগস্ট শ্রী নারায়ণ গুরু জয়ন্তীর জন্য কেরালায় bank বন্ধ থাকবে। চব্বিশে আগস্ট চতুর্থ শনিবার এবং পঁচিশে আগস্ট পড়েছে রবিবার, তার জেরে সারা দেশেই বন্ধ থাকবে bank. আর ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমী উপলক্ষে প্রায় সারা দেশেই বন্ধ থাকবে bank. তবে bank ছুটি থাকলেও খোলা থাকবে এটিএম। পাশাপাশি অনলাইন ব্যাংকিং এবং ইউপিআই এর উপরেও কোনো প্রভাব পড়বে না। Bureau report, Ritam Bangla.